হয়ে গেছে, হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে Sylhet to World TV plus Seraja Munira পর্দায় যে সমস্ত আশিকানে রসুল, আশিকানে মুস্তাফা, আশিকানে আউলিয়া যারাই এই মুহূর্তে লাইনে আসছেন বা আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত হয়েছেন বা যারা পরে দেখবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আজকে দরসে মিশকাত ইনশাআল্লাহুল আজিজ আমি শুরু করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সঠিকভাবে আলোচনা করার তৌফিক এনায়েত করেন। সর্বপ্রথম আমি আপনাদের শুকর আদায় করছি যে আপনারা প্রতি সপ্তাহে আমার সাথে আমার দর্শে থাকেন, এই জন্যই আবারও আপনাদের শুকর আদায় করছি, আল্লাহর শুকর আদায় করছি। লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকে আমাদের যে হাদিসটি হচ্ছে মিশকাত শরীফের এই হাদিসগুলো খুব প্রয়োজনীয়। আজকের হাদিস যেটা হচ্ছে ওয়ান আলী ইবনে শাইবানা, হযরতে আলী ইবনে শাইবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, এবং তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বাতা আলা যাহরি বাইতিন লাইসা আলাইহি হিজাবুন ওয়া ফি riwayatin হিজারুন ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, রাওয়াহু আবু দাউদ ওয়া ফিল মুআল্লিম।
এই হাদিসটি খুব জরুরি বিষয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন, মান বাতা আলা যাহরি বাইতিন, অর্থাৎ ঘরের ছাদ যাকে বলা হয়, ছাদের উপরে যদি অর্থাৎ কোনো প্রকার আড়াল, যেটাকে বেড়া বলা হয়, বেষ্টনী বলা হয়, কোনো প্রকার আড়াল ব্যতীত এখানে শুয়া নিষিদ্ধ। সামনে হাদিসে আসছে, অন্য রওয়ায়াতে আসছে যে যে কোনো প্রকার যে ব্যক্তি কোনো প্রকার আড়াল ব্যতীত ঘরের ছাদে শুইবে। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে ওয়াফি রওয়ায়াতিন হিজারুন ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, অর্থাৎ আড়াল ব্যতীত যে ব্যক্তি শুইবে তার থেকে আল্লাহর জিম্মা উঠিয়ে নিবেন। তার কারণ হচ্ছে এই, মধ্যখানে যদি সেই ব্যক্তি কোনো সাইটে শুয়ে এবং কোনো বেড়ান বেষ্টনী না থাকে তাহলে সে নিচে পড়ার সম্ভাবনা। এই কারণেই আইম্মায়ে মুহাদ্দিসিন ঘুমের গুড়ে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা, যার কারণে স্বেচ্ছায় কোনো ব্যক্তি যদি সাবধানতা অবলম্বন না করে সেই ব্যক্তি হইতে আল্লাহ রাব্বুল আলামিন তার হেফাজতের দায়িত্ব উঠিয়ে নেন। এটা আলহামদুলিল্লাহ। যেমন আমাদের দেশে আর দুইটা হাদিস আছে এই ব্যাপারে পরে আলোচনা করছি। পরের হাদিসটা হচ্ছে ওয়া আন জাবিরিন ক্বাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়ানামা আর-রাজুলু আলা সাতহিন লাইসা বিমাহজুরিন আলাইহি, রাওয়াহু তিরমিজি। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আমাদেরকে অর্থাৎ নাহা রাসূলুল্লাহ আন ইয়ানামার রাজুলু আলা সাতহিন, অর্থাৎ যেই সাতের ভিতরে যেই বেড়া ছাড়া, বেষ্টনী ছাড়া, বেষ্টনীবিহীন বেড়াবিহীন যেই ছাদ আছে ওই ছাদের ভিতরে প্রশস্ত যদি হয়, আর প্রশস্ত ছাড়া এখানে শুয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এই কারণে যে ঘুমন্ত অবস্থায় যদি নিচে পড়ে যায়। আর যদি প্রশস্ত হয়, বিরাট বড় হয় আর মধ্যখানে শুয়ে তাহলে এটা জওয়াজ আছে, কিন্তু না শোয়াটা হচ্ছে আওলা, না শোয়াটা হচ্ছে পরহেজগারি, না শোয়াটা হচ্ছে মুত্তাকি। পরের হাদিস এটি ওয়া আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা মালউনুন আলা লিসানি মুহাম্মাদিন মান কাদা ওয়াসতাল হালকাতি, রাওয়াহু তিরমিজি ওয়া আবু দাউদ। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালউনুন আলা লিসানি মুহাম্মাদিন, অর্থাৎ ক্বালার ফাইল হচ্ছেন হযরত হুযাইফা। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ আলা লিসানি মুহাম্মাদিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের বাসায়, হুজুরের জবানের বাসায়, হুজুরে যেটা বলেছিলেন ওই বাসায়, মান কাদা ওয়াস্তাল হালকাতি, যে হালকার মধ্যে, খুব খেয়াল রাখবেন, মজলিসের মধ্যখানে বসিয়া, মধ্যখানে বসে, যেমন সে একটা মহফিলে পরে এসেছে এবং আসার পর সে দ্রুত গতিতে সামনে গিয়ে মধ্যখানে বসে, এই বসাটা হচ্ছে অভিশপ্ত। মালউন, মালউনুর মানা হচ্ছে অভিশপ্ত, অর্থাৎ মালউন মানা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত যার উপর হয়। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে যে ব্যক্তি হঠাৎ এসে মান কাদা, যে বসলো, ওয়াসাতাল হালকাতে, হালকার মধ্যখানে, যেমন আসছে পরে, এখন সে মানুষকে ডিঙ্গাইয়া, এটা হচ্ছে শোনেন এই ব্যাপারে কমপ্লিটলি হাদিসের মুহাদ্দিসিনে কারাম যেটা সরাই লিখেছেন, তার অর্থ হইল যে আদব এবং শিষ্টাচার দুটো জিনিস। আদব কাহাকে বলে, শিষ্টাচার কাহাকে বলে? লোকজনের মধ্যখানে বসা, এটা কখনো আদব, এটা খেলাফে আদব। এবং কোন কোন মানুষ নিজের আমিত্বের কারণে সে মাঝে বসে পড়ে, কোন কোন মানুষ অহংকারের কারণে, আমিত্বের কারণে, আবার কোন কোন মানুষ সে লোকজনকে ডিঙ্গাইয়া পরে আসছে, যে ডিঙ্গাইয়া অহংকারের কারণে সে মাঝে বসবে। এই বসার থেকে এই বসাটা হচ্ছে মালউন, অর্থাৎ অভিশপ্ত। সুতরাং এইভাবে আমরা কেহ বসা যেন না বসি। পরের হাদিস যেটি হচ্ছে, ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল মাজালিস আওসাউহা, খায়রুল মাজালিস আওসাউহা, রাওয়াহু আবু দাউদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তম মাহফিল হলো, সর্বোত্তম মজলিস হলো, সর্বোত্তম বসার জায়গা হইল ওই জায়গাটা যেখানে প্রশস্ত আছে, বেশি জায়গা আছে। সুতরাং এখানে কিভাবে বসবেন? প্রশস্ততা যেখানে বেশি আছে এখানে বসতে হলে এই ফায়দা হয় আপনার, যে আপনি যখন আসলেন তখন পিছনে বসলেও আর অসুবিধা হয় না, মানুষের মন মানুষ ভালো থাকে। আর যদি জায়গা ছোট হয়, প্রশস্ত না হয়, ছোট জায়গা হয় আর মানুষ বেশি হয়, তাহলে এখানে মানুষের মন মানসিকতা ঠিক নয়। সেই হেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুল মাজালিস আওসাউহা, ওই মজলিস সবচেয়ে, ওই মাহফিল, ওই মজলিস সর্বোত্তম মজলিস ইয়াই যার মধ্যে প্রশস্ততা আছে, প্রশস্ত হয়। আলহামদুলিল্লাহ। ওয়ান জাবির ইবনে সামরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জাআ রাজুলুন জাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসহাবুহু জুলুসুন ফাকালা মা লি আরাকুম আযিনা, রাওয়াহু আবু দাউদ। হযরতে জাবির ইবনে সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ক্বালা জাআ রাজুলুন জাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসহাবুহু জুলুসুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তশরিফ এনেছিলেন, আনলেন, এই সময় ও আসহাবুহু জুলুসুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ওই সময় বসা অবস্থায় ছিলেন। এই বসা ব্যাপারে আইম্মায়ে মুহাদ্দিসিন বলেছেন, ফাকালা মা লি আরাকুম আজিনা, হুজুর বললেন ব্যাপার কি, মা লি আরাকুম, ব্যাপার কি, আমি কি তোমাদেরকে বিক্ষিপ্ত অবস্থায় দেখিয়েছি বা দেখিতেছি, অর্থাৎ তোমরা কিভাবে বসলা, বসার যে সিস্টেম, এই সিস্টেমটা ঠিক হয় নাই। সুতরাং সুন্দরভাবে বসাটা এটাই হচ্ছে মাহফিলের সৌন্দর্য এবং সুন্নত তরিকা হচ্ছে এই। পরের যে হাদিস, এটা ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না, এটা খুব জরুরি হাদিস, যারা ছাত্ররা আছেন আপনারা খেয়াল করবেন, এটা খুবই জরুরি। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা কানা আহাদুকুম ফিল ফাই'i ফাকালাসা আনহু যিল্লুন ফাসারা বা'দুহু ফিশ শামসি ওয়া বা'দুহু ফিজ জিল্লি ফালিয়াকুম, রাওয়াহু আবু দাউদ। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেহ যদি ছায়ায় বসে আর ফাকালাসা আনহু জিল্লু, আর ছায়াটা তার থেকে সরে যায়, সরে যাওয়ার কারণে ফাসারা বা'দুহু ফিশ শামসি ওয়া বা'দুহু ফিজ জিল্লি, কিছু অংশ ছায়ার ভিতরে, ছায়ার মধ্যে, কিছু অংশ সূর্যের মধ্যে। যেমন আমাদের মধ্যে, আমাদের দেশে কেউ যদি একটা ছায়ার মধ্যে আপনি বসলেন বা শুইলেন, হঠাৎ ছায়া সরার পর আপনার অর্ধেক অংশ ছায়ার মধ্যে, অর্ধেক অংশ রুদ্রের মধ্যে। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই অবস্থা যদি হয় ফালিয়াকুম, সে যেন উঠে যায়। কারণ কি? অফি রাওয়ায়াত রাওয়া আবু দাউদ ফি শারহ সুন্নাহ আনহু ক্বালা ইযা কানা আহাদুকুম ফিল ফাই ফাকালাসা আনহু ফালিয়াকুম ফাইন্নাহু মাজলিস শাইতান, হাকাযা রাওয়াহু উমর। এই হাদিসটির অন্য রাওয়ায়াতের মধ্যে শারহ সুন্নাহর মধ্যে এইভাবে আনা হয়েছে যে এইভাবে বসাটা হচ্ছে, এইভাবে যারা বসে এই বসাটা শয়তানের বসার মতো। শয়তান এইভাবে অর্ধেক এদিকে বসে, অর্ধেক ওদিকে বসে। এবং যদি আমরা ডাক্তারির দিকে যাই, যদি চিকিৎসা বিজ্ঞানে আমরা যাই, তাহলে চিকিৎসা বিজ্ঞান আমাদেরকে বলছে, হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে, চিকিৎসা বিজ্ঞান বলছে এইভাবে যারা বসবেন যে কিছু সংখ্যক, কিছু অংশ রুদ্রে, কিছু অংশ ছায়াতে, তাহলে তাদের রোগ হওয়ার সম্ভাবনা বেশি। কয়েকটি রোগের নাম এসেছে। এই জন্যই আমরা এই বসার থেকে আমরা আমাদেরকে হেফাজত করব। আর শয়তান মানুষকে কষ্ট দেওয়ার জন্য এইরূপ বসতে মানুষকে উদ্বুদ্ধ করে। সুতরাং আমরা এদিক থেকে একটু খেয়াল রাখা অবশ্যই অবশ্যই প্রয়োজন। আসেন পরের হাদিস। ওয়ান নবী উসাইদিন الأنصاري رضي الله تعالى عنه أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول وهو خارج من المسجد। হযরতে আবু উসাইদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আন্নাহু সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ওয়া হুয়া খারিজুম মিনাল মসজিদ, হুজুর সাল্লাল্লাহু মসজিদের বাহিরে ছিলেন, ওয়া হুয়া খারিজুম মিনাল মসজিদ, মসজিদের বাহিরে ছিলেন। তখন ফাখতালাতার রিজালু মা'আন নিসা ফিত তারিক, পুরুষ এবং মহিলারা একত্রিত হয়ে রাস্তায় যাচ্ছিলেন। আমি আবার বলছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম মসজিদের বাহিরে ছিলেন, এমত অবস্থায় রাস্তায় পুরুষেরা মহিলাদের সাথে মিশিয়ে চলিতেছেন। ওই সময় আন্নাহু সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত এই সময় আবু উসাইদ শুনিয়াছেন যে সামিয়া শুনিয়াছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, কি করেছেন? ফাকালা লিন-নিসা, মহিলাদেরকে বলেছেন ইস্তাখিরনা, তোমরা পিছনে যাও, হে মহিলারা, পুরুষের সাথে একত্রিত হয়ে যেও না, তোমরা পিছনে যাও। কারণ কি? ফাইন্নাহু লাইসা লাকুন্না আন তাহকুকনা তারিকা আলাইকুন্না, সুবহানাল্লাহি বিহামদি, বিহাফাতিত তারিক, তোমরা রাস্তার মধ্যেই যাওয়া এটা কখনো ঠিক নয়, পুরুষ মহিলা একত্রিত চলা এটা কখনো ঠিক নয়, তোমরা সবসময় মহিলাদের পিছনে, পুরুষের পিছনে থাকো। এমনকি হুজুর বলছেন, শুনেন, হাত্তা হুজুর এই কথা বলার সাথে সাথে ফাকানাতিল মারআতু তালসাকু বিজিদারিন, হুজুর যখন বললেন তোমরা রাস্তার মধ্যে দিয়ে চলাফেরা করো না, তখন মহিলারা কি করলেন? সাথে সাথেই তারা হুজুরের এই কথা শুনে দেওয়ারের সাথে, ওয়ালের সাথে লেগে গেলেন। হাত্তা আন্না সাওবাহা লা ইয়াতাআল্লাকু বিল জিদার, মহিলাদের কাপড়ে দেওয়াল এইভাবে ঘষে ঘষে দেওয়াল ধরে রেখেছে। সুতরাং এইভাবেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন, এই মহিলারা তোমরা এদিকে পুরুষ রাস্তার মধ্যে দিয়ে চলাফেরা করো না এবং পুরুষ মহিলা একত্রিত করো না, কারণ তোমরা পিছনে যাও, বলার সাথে সাথে মহিলারা দেওয়ালের সাথে এমনভাবে দেওয়াল ঘষিয়ে চলে গেলেন, দেওয়ালের কাছ দিয়ে চলে গেলেন, যাতে মহিলাদের কাপড় দেওয়ালে বাইজা গেল, লাগিয়ে গেছিল। এই কারণেই এখানে এই হাদিসের ব্যাখ্যা একটু ব্যাখ্যা আছে। ইসলামের প্রাথমিক যুগে মসজিদে মহিলারা আসার পারমিশন ছিল। এই ব্যাপারে আমি ইনশাআল্লাহ যেহেতু সামনে মিশকাত শরীফের এই বিষয়ে আলোচনা করব, সংক্ষিপ্ত বলছি। আগে ছিল, কারণ তখন সাহাবা এবং সাহাবিয়া অনেক কম ছিলেন, সেই কারণে পারমিশন দেওয়া হয়েছিল। এমনকি কিছু কিছু মহিলারা ন মুসলিম ছিলেন, নতুন মুসলমান হয়েছেন, মাসলা মাসাইল জানার জন্য মসজিদে আসার পারমিশন দেওয়া হয়েছিল। এরপরে তো এটা বন্ধ হয়ে গেছে, এখনো বন্ধ, কিন্তু এর বাদে এখনো তো কিছু মানুষ যাচ্ছে। এটা এই ব্যাপারে আমি ইনশাল্লাহ যেহেতু এই বিষয়ে আলোচনা হবে তখন আমি আলোচনা করব। সংক্ষিপ্তভাবে এটাই বললাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের নজরে যখন পড়েছে যে মহিলা পুরুষ একত্রিত, অর্থাৎ হাদিসের ভাষা যে ফাখতালাতার রিজালু মার নিসা, মহিলা পুরুষ একত্রিত হয়ে মুখতালিত হয়ে, একে মুখাল্লাত বলা হয়, একত্রিত হয়ে চলে যাচ্ছেন, ওখান হুজুর সাল্লাম নিষেধ করেছিলেন। আলহামদুলিল্লাহ। ওয়ান ইবনে উমর আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন ইয়ামশি ইয়ানি রাজুলা বাইনাল মারআতাইন। এটি আবার জরুরি, বিশেষ করে আমার ছাত্রী যারা আছো তোমাদেরকে বলছি, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। আমাদের ছাত্র যারা, মিশকাতের ছাত্র যারা, আপনাদের খেয়াল রাখতে হবে, এবং ছাত্রছাত্রী ছাড়া যে সমস্ত আশিকানে মোস্তাফারা আছেন আপনাদের খেয়াল রাখতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, এই ইবনে ওমরের মানে হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হইতে বর্ণিত যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম নাহা আন ইয়ামশি ইয়ানির রাজুলা বাইনাল মারআতাইনি, অর্থাৎ দুইজন মহিলার মধ্যখানে একজন পুরুষ মিশ্রিত হয়ে চলাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আলহামদুলিল্লাহ, খেয়াল রাখতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম নাহা আন ইয়ামশি ইয়ানির রাজুলা বাইনাল মারআতাইনি, অর্থাৎ দুইজন মহিলা চলে যাচ্ছেন, দুইজনের মধ্যখানে একজন পুরুষ এবং দুইজন পুরুষের মধ্যখানে, হাদিসের ব্যাখ্যা, দুইজন পুরুষের মধ্যখানে একজন মহিলা, কখনো এটা জায়েজ নয়, অথচ এটা বেহায়াপনা। এমনকি অন্যথায় একজন পর মহিলার সাথে চলাফেরাও নিষিদ্ধ, কথাবার্তাও নিষিদ্ধ। এমনকি হাদিস শরীফে আসছে, আমি সালাম অংশ বলেছি যে ইয়াং মহিলাদেরকে, অপরিচিতা মহিলাদেরকে সালাম করাও নিষিদ্ধ। যদিও বুখারী শরীফে আসছে চিনো না চিনো এটা পুরুষের বেলা যাই, আলহামদুলিল্লাহ। এই জন্যই আমাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে দুইজন মহিলাদের যাচ্ছে তার মধ্যখানে না ঢুকবেন, দুইজন পুরুষ যাচ্ছে মধ্যখানে আপনার একজন মহিলা না ঢুকার জন্য হুজুর নিষেধ করেছেন। পরের যে হাদিসটি হচ্ছে, এই হাদিসটি শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান জাবির ইবনে সুমরাতা, হযরতে জাবির ইবনে সুমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব জরুরি একটি প্রশ্ন করেছেন, আমি প্রশ্নের জবাবটা দিতে হচ্ছে যে রাস্তায় টাকা পাওয়া গেলে মালিক পাওয়া না গেলে তখন ওই টাকা কি করব জানাবেন। এটা খুব জরুরি একটি মাসাইল, এই মসলাটা আমি বলে দেই খান, যেহেতু পরে আমি হয়তো বলতে পারবো না। রাস্তায় যখন আপনি টাকা পাবেন তখন এই টাকা আপনি হাত দিচ্ছেন না, প্রথমে হাত দিবেন না। আর যদি হাত দেন তাহলে আপনার দায়িত্ব বেড়ে যাবে। আর হাত দেওয়াটাও জরুরি, কারণ চোর চুট্টা ডাকাত মদখোর গাঞ্জুখোর গাঞ্জার ওরা পেয়ে যাবে। তাহলে আপনি যদি টাকা পান তাহলে আপনার দায়িত্ব হলো এলান করা, কত পেয়েছেন কিভাবে পেয়েছেন এটা বলবেন না, আমি কিছু টাকা ওই জায়গায়, আমি কিছু টাকা আমার হাতে কিছু টাকা পেয়েছি, সঠিক মালিক যদি হন তাহলে আমার কাছ থেকে আপনার অ্যাড্রেসটি বলবেন, আমার কাছ থেকে পরিচয় দিয়ে নিয়ে যাবেন। এই হচ্ছে তরিকা। এইভাবে আপনি অনেক ঘোষণা করার পর যদি না মিলে তাহলে কি করবেন? এটা লাস্ট ডিসিশন ফুকাহায়ে কেরাম বলেছেন। যদি এই অবস্থায় আপনার টাকা না মিলে, মালিক না মিলে, তাহলে আপনি এটা কোনো গরিবকে দিয়ে দিবেন, যার মাল তার সওয়াব, আপনি সওয়াবের উদ্দেশ্যে দিবেন না, কিন্তু যার মাল তার সওয়াব করে দিলে আল্লাহ আপনাকে সওয়াব দান করবেন। আবারও বলছি যে আমি দিচ্ছি এই টাকাগুলো আপনি নেন এই বলে দিবেন না, এটা ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, ফুকাহায়ে কেরাম লিখেছেন। তো মেইন পয়েন্ট হচ্ছে আপনি এটা বলবেন যে এই কয়েকটা টাকা আল্লাহর ওয়াস্তে তুমি নাও, এবং নিয়ত রাখবেন যার টাকা তার জন্য দিলাম, এই জন্যই আল্লাহ আপনাকে টাকার মালিক যতটুকু সওয়াব পাবে আপনি এতটুকু সওয়াব হবে ইনশাআল্লাহ। আসুন আমি পরের হাদিসে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান জাবির ইবনে সুমরা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত জাবির ইবনে সুমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালা কুন্না ইযা আতাইনা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিলাম, খেদমতে আসিতাম বা আসিলাম যেরকম বলতে পারেন। আতাইনা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালাসা আহাদুনা হাইসু ইয়ানতাহি, আমরা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আসিতাম, তো আসলে পরে আমরা কি করতাম, আসার পর দেখতাম যে সাহাবায়ে কেরাম যেই পর্যন্ত বসা শেষ হয়েছে এর পিছন ইন্তেহা, অর্থাৎ লাস্ট জায়গায় আমরা বসতাম। যেমন সিস্টেমটা হচ্ছে এটাই, সুন্নত তরিকা হচ্ছে এটাই। একটা মহফিলে আপনি চলে গেছেন, একটা মজলিসে আপনি চলে গেছেন, যাওয়ার পর দেখছেন যে মিম্বর বা ওয়াইজ যিনি বা মেহরাব যে এখানে যেখানে হুজুর ওয়াজ করতেছেন উনাকে ঘেরাও করে বসে আছেন, আপনি ওইদিকে যাবেন না, এটা হচ্ছে খেলাফে সুন্নত। আপনি এইদিকে যদি জুড়ে যেতে চান তাহলে আপনার মধ্যে অহংকারী চলে আসবে। হ্যাঁ, আপনি সবার পিছনে বসবেন। যেমন সাহাবায়ে কেরাম, এই হাদিস থেকে আমরা প্রমাণিত, জালাসা আহাদুনা হাইসু ইয়ানতাহি, আমরা লাস্ট ডিসিশন, আমরা যখন হুজুরের দরবারে যেতাম গিয়ে দেখতাম সাহাবায়ে কেরাম বসে গেছেন, তখন আমরা সামনে না গিয়ে পিছনে বসতাম, এটাই হচ্ছে সুন্নত। তাহলে এই হাদিসটা এখানে খেয়াল রাখতে হবে। এই হাদিসের রাবি হচ্ছে, হাদিসটা রওয়ায়াত করেছেন আবু দাউদ থেকে, এবং এখানে যে হাদিসগুলো হযরত আলী বা আবু হুরায়রার হাদিস বিবাবে আসমাইন নবী, আসমাইন নবী ও সিফাতিন নবীর মধ্যে এই হাদিসটি আসবে, আর কিয়ামের মধ্যেও আসছিল, সুতরাং এটা আমি আলোচনা হয়েছে। আল ফাসলু সালিস, 3 নম্বর ফসল, মাত্র দুটি হাদিস, এরপরে আমি আর আলোচনা করব না, কারণ আগামী বাবটা শুরু হবে। ওয়ান আমর ইবনে শাদী আন ইবনে শাদীদি আন আবিহি قال مر بي رسول الله صلى الله عليه وسلم وأنا جالس هكذا وقد وضعت يدي اليسرى خلف ظهري واتكأت على يدي فقال أتقعد قعدة المغضوب عليهم رواه أبو داود. হাদিসটি জরুরি।
হযরত আমির ইবনে শারীদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পিতা, আন আবিহি, উনি ওনার পিতার থেকে হাদিসটি বর্ণনা করেছেন। যে বর্ণনা করেছেন কি, যে তিনি বলেছেন, ওই ওনার পিতা বলেছেন, মাররা ক্বালা মাররা বি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ মাররা বি রাসূল, মাররা ইয়ামুরু মানে যাওয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে একদিন গিয়েছিলেন, আমার নিকট দিয়ে গমন করিলেন। ও আনা, এবং আমি, উনি বলে ও আনা আমি, জালিসুন হাকাজা, আমি এইভাবেই বসেছিলাম। কিভাবে? ওয়াকাদ ওয়াদাতু ইয়াদিয়াল ইউসরা, এই বাম হাতটা খালফা জাহরি, এই আমার পিঠির এখানে রেখেছি এইভাবে। ওয়াত্তাকাতু আলা ইয়ালিয়াতিল আলা আলায়াতিল ইয়াদি, আর অপর হাত আমি রেখেছিলাম এইভাবেই। ফাকাল আতাকউদু কিদাতাল মাগদুবি আলাইহিম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, অর্থাৎ হাতের তালু যেমন এইভাবেই, ডান হাতের তালু এইভাবে, এইভাবে দেওয়া, এইভাবে, আর বাম হাত এইভাবে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরশাদ করলেন, আতাকউদু, তুমি কি এমন অবস্থায় বসিয়া রহিয়াছো, কিদাতাল মাগদুবি আলাইহিম, মাগদুবি আলাইহিম, যেমন আল্লাহর অভিশপ্ত লোকেরা বসে। এটা কিন্তু জরুরি কিছু কথা আছে। এইভাবে বসা পরিষ্কার বসায় নিষিদ্ধ। তার দুটি কারণ বলা হয়েছে হাদিস শরীফের বাসায়। একটা হচ্ছে যে অহংকারীগণ কখনো অহংকার করিয়া এইভাবে বসে যে আমি সবচেয়ে ধনী, আমি স্বাস্থ্যবান, আমি মানুষ সুন্দর, আমার ছেলে আছে, আমি গণ্যমান্য ব্যক্তি, অহংকার যারা, অহংকার তারা। আর অন্য কথা হচ্ছে ইহুদিরা এইভাবে বসে। তাহলে আমরা ক্লিয়ার হলাম এইভাবে বসাটা কখনো ঠিক নয়। এমনকি অন্য হাদিস শরীফের ভিতরে আসছে খালিফুল ইহুদ ওয়ান নাসার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদি নাসরারা যেভাবে চলাফেরা করে, যেভাবে উঠা বসা করে, এইভাবে, অর্থাৎ তোমরা খালিফুল ইহুদ। যেমন একটি কথা আপনাদেরকে বলছি, এটা খুব জরুরি, আপনারা শুনে নেবেন যারা এই মুহূর্তে লাইনে আসছেন বা যারা পরে শুনবেন। হিন্দু ধর্মাবলম্বী মানুষকে দিয়ে আপনি কখনো গরুর গোশত বলাইতে পারবেন না। আপনি যদি বলেন যে এটা গোশত, সে বলবে না, বলবে মাংস। আপনি ট্রাই করে দেখবেন, আমি এটা পরীক্ষিত, আমার পীর ও মুর্শিদ, আমাদের পীর ও মুর্শিদ আল্লামা সাহেব কুমিল্লা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে আমাদেরকে কড়াকড়ি নিষেধ দিয়ে গেছেন, এবং আমি নিজে পরীক্ষিত এই বিষয়ে আমি আলোচনা করবো না, যেহেতু আমার সময় শেষ হওয়ার পথে। আর একটা হাদিস রয়েছে, তো আপনি একজন হিন্দু মানুষকে জিজ্ঞাসা বলবেন, ভাই এটা গরুর গোশত, সে বলবে না এটা গরুর মাংস। কখনো সে গরুর গোশত বলবে না। কারণ এই জন্য হুজুর বলেছেন খালিফুল ইহুদা ওয়ান নাসারা, ইহুদি নাসরা যেটা বলে তার মুখালিফত করার জন্য। সুতরাং আমরা এটা করতে হবে কি, আমরা গোশত বলতে হবে। আপনারা যারা মাংস বলেন এই অভ্যাস আজকে ছেড়ে দিন, হাদিস শরীফের উপর আমল করুন। আর যেহেতু দর্সে মিশকাত শুরু হয়েছে, আপনারা কখনো, আমার পীর ও মুর্শিদ কখনো মাংস বলেন নেই। এমনকি আমাদের পীর ও মুর্শিদের সামনে কেউ যদি মাংস বলতো, তাহলে হুজুর পীর সাহেব তাকে, আমার উস্তাদ আল্লামা সাহেব কেলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি তাকে ধমক দিতেন যে গোশত বলো, তখন গোশত বলাইয়ে ছাড়তেন। এই জন্যই আমরা কখনো মাংস বলবো না, এটা ইহুদিদের বাসা, আমরা বলবো গোশত। আশা করি আমি বুঝাইতে পেরেছি হাদিসটি। আসুন লাস্ট হাদিস। ওয়ান আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মাররা বিআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা মুস্তাদিউন ফি বাতনি। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, মাররা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি গফারি, উনি বলেন যে আমি একদিন আমার নিকট হুজুর যাচ্ছিলেন, অথচ আমি এই অবস্থায় ছিলাম, ও আনা মুদ তাজিউন আলা বাতনি, আমি পেটকে নিচ দিক দিয়ে শুয়েছিলাম। ও আনা মুদতাজিউন, মুদতাজিউন মানে হচ্ছে পেটকে নিচে দিয়ে, আলা বাতনি পেটের উপর ভর করে, ফারাকাদানি বিরিজলিহি, হঠাৎ আমি তো এইভাবে শুয়া অবস্থায় হঠাৎ সে বুঝলাম যে কে যেন পাও, কে একজন পাও দিয়ে আমাকে লাড়া দিল। ফারাকাদানি বিরিজলিহি, ওর পাও, ওনার পাও দ্বারা আমাকে লাড়া দিলেন। ওয়াকাল, এবং বললেন, ইয়া জুনদুব, ওনার এক সিফত ছিল জুনদুব, ইন্নামা হিয়া দিদাতু আহলিন নার, তুমি যেভাবে শুয়েছো এইভাবে জাহান্নামীরা দুজকিরা শুয়। এটা খেয়াল রাখবেন, হ্যাঁ আপনারা উল্টা বুঝবেন না, দুজকিরা এইভাবে শুয়, জাহান্নামীরা জাহান্নামে এইভাবেই থাকিবে। কোনভাবে? পেটকে নিচে দিয়ে এইভাবেই থাকিবে। হযরত আবু যরের নাম ছিল জুনদুব, এই জন্যই ইবনে জুনদুব, হুজুর আবু যর গিফারির আরেক নাম ছিল জুনদুব, এই জন্য ইয়া জুনদুব বলেছিলেন। তো প্রশ্ন হচ্ছে এইভাবে, হ্যাঁ যদি কোনো মানুষের অসুস্থ হয়, খেয়াল রাখবেন, জাহান্নামীরা এইভাবে শুয়ে এই জন্যই আমরা শুইব না, এটা না। হ্যাঁ যদি কোনো মানুষ অসুস্থ হয়, কোনো রোগের কারণে পেটে ব্যথা হয়েছে, বালিশ নিচে পেটের নিচে দিয়ে যদি শুয়ে, তাহলে এটা অসুস্থতার কারণে জওয়াজ আছে। কিন্তু সদা সর্বদা এই আমল করলে আরো কিছু অসুবিধাও আছে, যেটা আমি অনলাইনে বলতে পারবো না, ব্যক্তিগতভাবে বলবো। যাই হোক, এই জন্যই শরীরের প্রেশার নিচ দিকে থাকে, সুতরাং এইভাবে শোয়াটা কখনো ঠিক নয়, যেহেতু এটা জাহান্নামীদের শুয়ার ব্যবস্থা, জাহান্নামীরা এইভাবে শুয়ে। আমি যেন ইনশাআল্লাহ আমাদের আজকের বাবটা এই অধ্যায় শেষ হয়েছে, আগামী যে বাব আমাদের সামনে চলে আসে উতাস এবং তাসাউফ, এটা খুব জরুরি আমাদের জন্য, এটা খুব জরুরি। আমি অনুরোধ করব আগামী রবিবার যেন আপনারা সবাই সঙ্গে সঙ্গে চলে আসবেন, সেখানে অনেক জিনিস আমাদের শিক্ষণীয় আছে, প্রত্যেকটা হাদিস থেকে আমাদের শিক্ষণীয় আছে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হেদায়েত এবং হেফাজত নসিব করেন। আর এই আজকে যে সমস্ত ভাইয়েরা আমি দেখেছি অনেকে এখানে লাইভ করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি একটি মেসেজ দিচ্ছি যে আমি তো ডিসেম্বরের 27 তারিখ বাংলাদেশে যাওয়ার কথা ছিল, এই করোনা পরিস্থিতির কারণে আমি টিকিট ক্যান্সেল করেছি। যে সমস্ত প্রোগ্রাম আমি দিয়েছিলাম আমি সবাইকে বলেছি যে এখন তো আমাদের আসা সম্ভব না, এবং যদি আমরা আসি, আর আসি বলতে এখন তো ফ্লাইটও নাই, আর যদি আসি তাহলে 14 দিন আমরা থাকতে হচ্ছে কোয়ারেন্টাইনে, সুতরাং এখন আসা যাচ্ছে না। ইনশাআল্লাহ আজিজ যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং একটু শিথিল হয় তাহলে ইনশাআল্লাহ আজিজ আসবো। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হেদায়েত হেফাজত নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।